সালটা উনিশশো এগারো, কলকাতা থেকে ভারতের রাজধানী সরিয়ে নেওয়া হবে। ঠিক সেই মতন উনিশশো বারো খ্রিস্টাব্দের তেইশে ডিসেম্বর নতুন করে রাজধানী বসানোর সিদ্ধান্ত নেওয়া হলো। প্রস্তুতি পুরোদমে, কোনো ত্রুটি রাখা যাবে না। সেই মতন ইংল্যান্ড থেকে এলো বড়লার্ড। বড়লার্ড হার্ডিঞ্জ আসবে হাতির পিঠে, এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে ভারতে ঢুকবে। খবরটা পৌঁছালো ভারতীয় বিপ্লবীদের কাছে। সিদ্ধান্ত গ্রহণ করা হলো বড়লাটকে এক চরম শাস্তি দেওয়া হবে। সমস্ত দায়িত্ব পড়ল বিপ্লবী রাসবিহারী বসুর কাছে। বড়লাট হার্ডিংসের হত্যার নিখুঁত ছক কষা হলো। সেই মতন সমস্ত পরিকল্পনা তার হাতে তুলে দেওয়া হলো। সেই দায়িত্ব পেল এক কিশোর। সেই কিশোরের নাম কি জানেন? আমাদের বসন্ত বিশ্বাস, বিপ্লবী বসন্ত বিশ্বাস। আজ আমরা শেয়ার করব সেই বসন্ত বিশ্বাসের বীরত্বের কাহিনী। একদম নির্দিষ্ট দিন উনিশশো বারো সালে তেইশে ডিসেম্বর রাসবিহারী বসুর সুপরিকল্পিত অনুযায়ী বিপ্লবী বোমা সমেত ঢুকে পড়ল চাঁদনি চক, উঠল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। যুবকের ছদ্মবেশ একদম নিখুঁত, কোনো চেনার উপায় নেই। যুবকটি একটা মহিলার ছদ্মবেশ গ্রহণ করলো। কিশোরটি ঢুকে পড়ল মহিলাদের বসার জায়গায়। পাশেই এক মহিলা জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? উত্তরে এলো, আমি লীলাবতী। সেই মহিলার সঙ্গে নানা রকম কথার মধ্যে জড়িয়ে পড়ল, কিন্তু কিশোরটির চোখ ছিল পথের দিকে, কখন হার্ডিঞ্জ আসবে হাতির পিঠে চড়ে। ঠিক কিছুক্ষণের মধ্যেই হার্ডিঞ্জ ঢুকলো এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে, আর কিশোরটি বসে রয়েছে লোকের মাঝে। নিমেষের মধ্যেই সেই পরিকল্পনা সার্থক করার জন্য শোভাযাত্রার মধ্যে বোম ছুড়ল লীলাবতী নামক সেই কিশোরটি। হার্ডিংসের দিকে তাক করে সেই বোমা ছোড়া হলো। বোমার আঘাতে মাউতের মারা গেল। হার্ডিঞ্জ মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু কে বোমটা মারলো কেউ জানতে পারলো না। নিমেষের মধ্যে সেই কিশোরী বেপাত্তা, তাকে খুঁজে পাওয়া গেল না। পৌঁছে গেল রাসবিহারীর কাছে। রাসবিহারী ছক করে তাকে পাঠিয়ে দিল দেরাদুনে। ব্রিটিশদের গোয়েন্দা কোনোভাবেই খুঁজে পেল না সেই ছেলেকে, কিন্তু কিছুদিনের মধ্যেই ধরা পড়া গেল যে এই ঘটনা ঘটেছে রাসবিহারী এবং তার শিষ্য। খোঁজা শুরু হলো। ব্রিটিশরা ধার্য করলো রাসবিহারী বসুর মাথার দাম বারো হাজার টাকা, আর সেই সংবাদ পৌঁছে গেল রাসবিহারীর কাছে। ইংরেজদের গোয়েন্দারা কোনো রকমভাবেই পাত্তা পাচ্ছিল না রাসবিহারী বসু এবং আমাদের তরুণ বিপ্লবী বসন্ত বিশ্বাস। দুর্ভাগ্যের বিষয়, সেই কিশোরের বাবা মারা যায় সেই সময়। মৃত্যু সংবাদ পেয়ে তিনি আত্মগোপন ফেলে বাবার পরলৌকিক ক্রিয়াতে যোগদান দেয়। গোয়েন্দা খবর পৌঁছে যায় যে কিশোর এখন বাড়িতে। তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপরে চলে বিচার। বিচারের নামে প্রহসন। কৃষকের বয়স কম থাকার জন্য তার মৃত্যুদণ্ড কার্যকর করতে পারেনি, তবে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। ইংরেজ সরকার ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। কিশোরের বয়স রাতারাতি দু বছর বাড়িয়ে দেয়। এরপর ইংরেজদের উচ্চ আদালতে আপিল হয়। অবশেষে কিশোরের ফাঁসি মকুব হয়। আসলে বয়সের চাপ নয়, চাপ ছিল ইংরেজদের ভিত কাঁপিয়ে দেওয়ার মতন ক্ষমতা রাখত আমাদের বসন্ত বিশ্বাস। অবশেষে উনিশশো তেরো এগারোই মে আমাদের মহান কিশোর বিপ্লবী ফাঁসি হয় পাঞ্জাবের আম্বালাতে। এমন একজন মহান বিপ্লবীকে আমরা কখনোই ভুলতে পারি না, ভুলিনি আমরা, শুধুমাত্র আমাদের মনের অগোচরে রয়ে গেছে বসন্ত বিশ্বাস। কৃষ্ণনগর থেকে কিছুটা হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে বসন্ত বিশ্বাসের পৈতৃক ভিটায়। জন্ম উনিশশো পঁচানব্বইয়ের ছয়ই ফেব্রুয়ারি। তার গ্রামের নাম পোয়াগাছা। এখনও আমাদের মনের অনেকটা জায়গায় রয়েছে বসন্ত বিশ্বাস। বসন্ত বিশ্বাস, তোমাকে আমরা ভুলিনি, আমরা ভুলতে পারি না। বাঙালি সমাজ যতদিন থাকবে তোমাদের কথা আমরা সব সময় মনে রাখব। জয় হোক বিপ্লবের, স্বাধীন ভারতের জয় হোক।